পতিকাবাড়ি গার্লস হাই স্কুল এর পর্ষদের টেস্ট পেপার, এখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো দিয়েছে সেই ম্যাপ পয়েন্টিংগুলো আমরা সমাধান করবো বা ম্যাপ পয়েন্টিংগুলো করে দেখাবো আমরা ব্ল্যাঙ্ক ম্যাপে। ফার্স্টে দিচ্ছে ইন্দিরা কল। ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল। ইন্দিরা কল তোমরা কোথায় করবে? এইখানটাতে, এই একদম বর্ডারের শেষে এইটা হচ্ছে তোমার ইন্দিরা কল। এটা হচ্ছে 6.1 ইন্দিরা কল, ইন্দিরা কল হয়ে গেল, ইন্দিরা কল 6.1। 6.2 চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ সহজ। চিল্কা এই যে বাঁকটা দেখতে পেয়েছো, এই বাঁকের এইখানটা একটু ঘষে দেবে এখানটাকে, এখানটা এটা চিল্কা হ্রদ, এটা তীর চিহ্ন, এইটা 6.2 চিল্কা, চিল্কা হ্রদ হয়ে গেল। তারপর হচ্ছে 6.3 ভারতের শুষ্কতম অঞ্চল। শুষ্কতম অঞ্চল আমরা উষ্ণ শুষ্কতম অঞ্চল দেখাবো। এই অংশটা তোমরা ছোট, এই অংশটা দেখিয়ে দেবে, এই গোটাটা, এটা হচ্ছে তোমার 6.3 রাজস্থান। এটা হচ্ছে ভারতের শুষ্কতম অঞ্চল। এটা আমরা দেখাবো উষ্ণ। শীতল তোমরা লাদাখও দেখাতে পারো, একটা দেখালেই হয়ে যাবে। নর্মদা নদী 4 নম্বরে, নর্মদা নদীর মোহনা হচ্ছে এইটা, নর্মদা নদীর মোহনা এইটা। তোমরা এইখান থেকে আস্তে আস্তে নদীটা যাবে, দিয়ে এই দাগটা তুলিয়ে নিচের দিকে নামিয়ে দেবে, তীর চিহ্ন এইদিকে মাস্ট, এটা তীর চিহ্ন। 6.4 পেয়ে গেলাম আমরা নর্মদা নদী, 6.4 নর্মদা হয়েছে। তারপরে তোমার 6.5 কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণা কেন্দ্র, যেটা অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশের ভোপালে। এই যে দাগ থেকে আসবে এদিকে, আর এইখান থেকে দাগ সোজা টানবে, হয়েছে, যেখানে এসে মিশবে সেই জায়গাতে তোমরা করে দেবে, করে দেবে। তাহলে মধ্যপ্রদেশের এটা হয়ে গেল ভোপাল। ভোপাল হচ্ছে মৃত্তিকা গবেষণা কেন্দ্র 6.5, 6.5 মৃত্তিকা গবেষণা। পার্বত্য অরণ্য অঞ্চল, পার্বত্য অরণ্য অঞ্চল সবচেয়ে সুবিধা, তোমরা এইটা তোমরা দেখিয়ে দেবে অরুণাচল প্রদেশ রাজ্য সবচেয়ে এইটা, অথবা তোমরা এই সিকিমটা এইটা দেখিয়ে দেবে, এই দুটোর মধ্যে একটা, এইটা অথবা এইটা। এইটা যদি হয় সিকিম, আর এইটা যদি হয় অরুণাচল প্রদেশ হয়েছে, দুটোই হচ্ছে 6.6 পার্বত্য অরণ্য।
ঠিক আছে, পার্বত্য অরণ্য অঞ্চল, দুটোর মধ্যে একটা দেখিয়ে দিচ্ছে 6.6। 6.7 ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, ইক্ষু উৎপাদক অঞ্চল এরা উত্তরপ্রদেশের এইখান থেকে শুরু করবে এইদিকে পাঞ্জাব হরিয়ানা পর্যন্ত, এই ধারা বরাবর এই গোটা অঞ্চলটা, এটা গোটাটা ইক্ষু উৎপাদক অঞ্চল, এইটা 6.7 ইক্ষু উৎপাদক অঞ্চল, ব্র্যাকেটে লিখে দেবে উত্তরপ্রদেশ, পাঞ্জাব আর হরিয়ানা, হয়ে গেল। তারপরে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রের নাম হচ্ছে, বেসরকারি আমরা দেখাবো, বেসরকারি কেন্দ্রের নাম হচ্ছে জামশেদপুর। এই বাঁকড়া থেকে ঠিক কোণ করে এই জায়গাটাতে 1 সেন্টিমিটার কোণ করে চলে ওপর দিকে উঠবে, এইটা, এটা হচ্ছে জামশেদপুর, জামশেদপুর। জামশেদপুর ক নম্বরে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র তোমার 6.8, 6.8 জামশেদপুর। তারপরে হচ্ছে 6.9 অতি বিরল জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত, বর্তমানে অতি বিরল জনঘনত্বপূর্ণ লাদাখ। তোমরা এইখান থেকে শুরু করে একদম, ঠিক আছে, এই গোটাটা কী করবে তোমরা, কী করবে সেট করে দেবে একটা, হ্যাঁ, প্লাস চিহ্নই, ঠিক আছে। এইটা তাহলে তোমার ক নম্বর, এটা হচ্ছে 6.9 লাদাখ, 6.9 হয়ে গেল লাদাখ। লাদাখ অতি বিরল জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, অতি বিরল বলেছে। ভারতের প্রবেশদ্বার আমরা মুম্বাই অনেকবার করেছি, এই যে নিচে এই অংশ যে বাঁকে, এইটা হচ্ছে মুম্বাই পয়েন্ট, এইটা তীর চিহ্ন এইদিকে মুম্বাই, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। 6.10।